নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করছি মোচার ঘন্ট। নিরামিষ মোচার ঘন্ট বানানোর জন্য দেখে নাও, প্রথমে একটা মোচা লাগবে। মোচাটাকে ভালো করে ছাড়িয়ে দেখো, ভেতরে একটা একটা করে ছাড়িয়ে এর মধ্যে একটা ফুল থাকে, সেগুলোকে ফেলে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। নিয়ে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি আমি। কেটে নিয়ে এর মধ্যে হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব, হালকা ভাপিয়ে নেব যাতে অল্প সেদ্ধ হয়ে যায়। দেখো আমি ভিজিয়ে সেদ্ধ করে নিলাম। এরপর সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধটাকে জল ঝরিয়ে নেব। তার মধ্যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আর ছোটো ছোটো করে কেটে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকে এবার তুলে নেব। সেই কড়াইয়ে ফোড়ন দেব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। ফোড়ন দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা জিরে বাটা দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দেখো আদা জিরে বাটাটা দিলাম, এর মধ্যে ধরো কষিয়ে নেব ভালো করে। কিছুক্ষণ কষানো হয়ে গেলে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম আদা জিরে বাটার। ভালো করে মশলাটা একটু জল দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে যখন দেখব তেলটা ছেড়ে এসছে, বুঝবো মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আলুগুলো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আর বেশিক্ষণ কষিয়ে নেব যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। দেখো আমার মশলাটা কত সুন্দর কষানো হচ্ছে, এর থেকে বুঝবো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে সেদ্ধ করে রাখা মোচাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। রান্নাটা যত আস্তে আস্তে করবে তত খেতে অসাধারণ হবে। দেখো আমি আস্তে আস্তে মিডিয়াম টু আছে আমি রান্নাটা করছি। এর মধ্যে একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কটা চেড়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে আবার বেশ কিছুক্ষণ রান্না করব। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি, নিরামিষ দিনে এরকম একটি রেসিপি থাকলে এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। দেখো আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিলে স্বাদটা আরও ভালো লাগবে খেতে। আর আমাদের বেশিরভাগ তরকারিতেই ঘিটা হয়, তরকারির টেস্টটা একটু ভালো হয়ে আসে। দেখো আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে দেব। দেখো মোচাটাকে আমি তুলে দিচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।